একটা অদ্ভুত স্ববিরোধ তৈরি হয়েছে, তার প্রকাশ শুরু হয়েছে। কার সাথে কার? প্রশ্নটা হচ্ছে ইন্ডিয়ানদের কাছে যে তার স্বার্থের জন্য সবচেয়ে ভালো স্বার্থটা দেখবে কে? লীগ, আওয়ামী লীগ, হাসিনার আওয়ামী লীগ নাকি বিএনপি? যদিও আমি আপনাদেরকে জানিয়েছিলাম এক সময় অগ্নিহোত্রীর যে পজিশন তারা তার কাউন্টার পার্টকে জানিয়েছে, সেখানে উনি পরিষ্কার করেই লিখতেছেন যে তারা তাদের সবচেয়ে ভালো স্বার্থ ধরে ধারক হিসাবে যে দলটাকে মনে করে বাংলাদেশে, সেটা হলো আওয়ামী লীগ, সেটা হলো হাসিনার আওয়ামী লীগ এবং হাসিনা। এ ব্যাপারে তাদের কোনো সন্দেহ নেই এবং তারা হাসিনাকে পুনঃপ্রতিষ্ঠা করতে চায়, সুযোগ পেলে সবাই তো ফার্স্ট ফার্স্ট চয়েস হচ্ছে এটা। কিন্তু যেহেতু এটা ইমিডিয়েটলি করা যাচ্ছে না, তাই একটু ঘুরপথে যাবে হয়তো, সেই জন্য সে বিএনপিকে ব্যবহার করবে, এ হচ্ছে তাদের পজিশন। কিন্তু সাম্প্রতিককালে ডাকসু চাকসুর ইলেকশনটা হওয়ার পর থেকে একটা অবস্থা এমন দাঁড়িয়ে গেছে খোদ ইন্ডিয়ার জন্যই, সে দোটানায় পড়ে গেছে। আসলেই তার স্বার্থ রক্ষা করবে কে, হাসিনার লীগ না তারেকের বিএনপি? সে নিজেই দোটানা পড়ে গেছে, সব বিরোধ তৈরি হয়ে গেছে। কেমন বিরোধটা যেখান থেকে শুরু হয়েছে আসলে তারেক জিয়ার কাছে এটা অস্পষ্ট থাকে নাই যে he needs time, মানে মানে ইমিডিয়েট প্রকাশিত হয়ে পড়ছে ইউনিভার্সিটি ইলেকশনগুলোর ভিতর দিয়ে যে পাবলিকে পাবলিক লেভেলের ফার্স্ট চয়েস সে না, বিএনপি প্রথম চয়েস না ভোটারদের। কোন ভোটারদের? যেটাকে আমি বলতেছিলাম মুসলিম জাতিবাদী ভোটার, যেটা বিএনপির অরিজিনাল কনস্টিটিউয়েন্সি, বিএনপির অরিজিনাল ভোটার যারা, তারা বিএনপিকে ভোট দিবে না। তারই রিফ্লেকশন ঘটে গেছে স্টুডেন্টদের ভোটের প্যাটার্নের মধ্যে, এটাই আমি বলেছিলাম। ফলে তারেক জিয়ার সিদ্ধান্ত হলো যে সে একটু সময় চায়, এই জন্য সে এখন উল্টা, যদি এখন ফেব্রুয়ারি ইলেকশনটা একটু পিছিয়ে নেওয়া যেত তাহলে একটু সময় পেলে সে একটু কাবার কিছু তালি তুলি মেরে নিতে পারত, যেখানে যে ক্ষত তৈরি হয়েছে ওগুলো একটু মুখ বন্ধ করতে পারত। এটা হচ্ছে তার অনুমান। সো এইটাকে অনেকে দেখতে পারে তার পিছু হটা না, এটাকে হয়তো তারেক জিয়া বলবে যে লম্বা দৌড়াতে গেলে কি হয়, কিছুটা পিছন থেকে দৌড়াইতে হয় আগে, তারপরে দৌড় শুরু করতে হয়, তারপরে যে যে পিছন থেকে দৌড়ে আসার জন্য যে মোমেন্টাম তৈরি হচ্ছে একটা, ওই মোমেন্টামের শুরু নিয়ে একটা জাম্প দিতে হয়, এর একটা সুবিধা আছে। তো এটা হচ্ছে মোমেন্টাম অর্জনের জন্য একটা পিছু হটা। তারেক জিয়া হয়তো এইভাবে ব্যাখ্যা করবে, কিন্তু ইন্ডিয়া এটাকে নিতে রাজি না। ইন্ডিয়া মনে করতেছে যে তাই যদি হয়, তুমি তারেক জিয়া যদি সময় নেওয়ার নাম করে একটু পিছু হটো, কি জানি যদি বদলে যাও, কি জানি যদি ফেরত আসতে না পারো, তাহলে একটা কাজ করি, আমার জন্য আওয়ামী লীগই ভালো। আচ্ছা আর একটা কাজ করি, এই সুযোগে আওয়ামী লীগকে তাহলে একটু পুশ করি, বিজি করতে না স্যার। এই হচ্ছে ইন্ডিয়ানদের দোটানাটা। তাহলে একদিকে তারেকের পকেটে অ্যাজ ইউজুয়াল হাত ঢুকে বসে আছে, অ্যাজ ইউজুয়াল তারেক জিয়া বিএনপি এই ইন্ডিয়ানদের লাগেজটা পিঠের মধ্যে আছে, কিন্তু ইন্ডিয়া এই তার যে দুই কদম পিছু হটার সময়টাকে ভালোভাবে নিচ্ছে না, এই সুযোগে সে একটু আওয়ামী লীগকে পুশ করে দিতে যাচ্ছে। এইটা নিয়ে বিএনপি এবং ইন্ডিয়ার মধ্যে একটা টেনশন শুরু হয়েছে। টেনশন বললাম কিন্তু বড় ধরনের কোনো বিভেদ না, টেনশনটা শুরু হয়েছে। তারেক জিয়া ভাবতে চাচ্ছে আবার আওয়ামী লীগকে পুশ করতে যেয়ে কি বিএনপি আবার আওয়ামী লীগের দিকে চলে যাচ্ছে না তো? এই আমি মনে করি এইটার জন্য এই যে বাবর, লুৎফুজ্জামান বাবরের স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব দেখা করা, এস আলমের বিরুদ্ধে অভিযোগ আনা, তার টাকা দিচ্ছে, বাংলাদেশে অস্ত্র পাঠাচ্ছে, এই যে গল্পগুলো বলা, এই বলাটা আসলে কার বিরুদ্ধে বলা? স্ট্রেট কাট বললে এটা কিন্তু লুৎফুজ্জামান বাবর ইন্ডিয়ার বিরুদ্ধে বলছে, দেখে মনে হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে বলছে, কিন্তু আসলে বলছে কিন্তু ইন্ডিয়ার বিরুদ্ধে সরাসরি। যে ইন্ডিয়ানরাই তো এস আলমকে জায়গা করে দিচ্ছে হাসিনার সাথে দেখা করার জন্য, বিশেষ গাড়িতে করে নিয়ে গিয়ে বিশেষ জায়গায় যেখানে হাসিনার বাসা, সে বাসা পর্যন্ত পৌঁছে দিয়েছে এবং সেখানে গাইড করে আবার ফেরত নিয়ে আসছে। তাহলে হাসিনার সাথে যে এস আলমের আলাপ, সেটা তো মাঝখানে ইন্ডিয়ানরা না থাকলে এই আলাপ হতো না, এ দেখা সাক্ষাৎই হইতো না, দেখা সাক্ষাৎ না হলে টাকা পয়সা আলাপ হইতো না। তাহলে এইটার বিরুদ্ধে, এস আলমের বিরুদ্ধে মুখ খোলা মানেই হলো তারেক এবং বাবর চেষ্টা করতেছে ইন্ডিয়াকে অভিযোগ করতে আসে যে আপনাদের জন্য এটা হয়েছে, আপনাদের অধিক অধিকও একটা ন্যাক আছে, ওদিকেও একটা কান্নি মারা আছে আপনাদের, এইটারই সমালোচনা করতেছে তারা। তার মানে হয়ে গেল এই যে দুজনেরই চয়েস নিয়ে কোন দিকে ঝোঁক বেশি, এইটা নিয়ে বোধ ইন্ডিয়া এবং তারেকের মধ্যে একটা টেনশন শুরু হয়ে গেছে। এইটাকে আমি বলছি এটা একটা অদ্ভুত স্ববিরোধিতা। এই বিরোধিতাকে খুব সহসা যাচ্ছে এমন না, কতদূর গেছে দেখেন আবার এই বিরোধিতাটা ইউনূসকে টাচ করছে। আমার অনুমান ইউনূসকেও তার ইন্ডিয়ান এজেন্টরা তাকে বলছে যে আপনি তাড়াতাড়ি আলী রিয়াজকে পাঠান। ফলে ওইদিকে কি হয়েছে দেখেন আপনি, আজকে প্রথম আলো একটা সম্পাদককে লিখছে ফেব্রুয়ারিতে ইলেকশন দিতে হবে, সাথে ওই পুরান গল্প তো আছে, নো জাতীয় নিরাপত্তা পার হচ্ছে। মজার কথাটা হল দেখেন, জাতীয় নিরাপত্তার হুমকি, এই ভয় দেখাচ্ছে কে কে শুরু করেছে আলী রিয়াজ, আলী রিয়াজের সাথে ভয় দেখানো শুরু করেছে প্রথম আলো, এর সাথে শুরু হচ্ছে দেবপ্রিয় থেকে শুরু করে ওই মিটিং এ যারা যারা ছিল আলোচনা সভা, যেটা এখন হাত ঘুরে চলে আসছে কোথায়, আমাদের কনস্টিটিউশন বিশেষজ্ঞ সালাউদ্দিনের কাছে। ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে আঞ্চলিক নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে। আজ একটা ফটোকার্ড বানিয়ে বিএনপি মিডিয়া সেল ছাপিয়ে দিচ্ছে, আমরা দেখে নিয়ে জিনিসটা। ফলে বুঝতে পারতেছেন এখন নির্বাচন পিছানোর হুমকিটা আপনার সালাউদ্দিনও অ্যাকসেপ্ট করছে, আঞ্চলিক নিরাপত্তা। তো যে কথা বলতেছিলাম, কেউই কিন্তু বলতেছে না আচ্ছা হুমকি যে দিচ্ছে হুমকিটা কার কাছ থেকে আসছে? বাংলাদেশের নিরাপত্তার বিরুদ্ধে হুমকি তৈরি করতেছে কারা? ইন্ডিয়া। ইন্ডিয়া ভয় দেখাচ্ছে বাংলাদেশ আক্রমণ করবে, করে দেখা একটা how many paddy how many rice, সবাই বুঝে যাক, ইন্ডিয়া একটু বুঝুক। দেখি এটা আমেরিকানদের কাকে মিন করছে, কাকে মিন করছে এর কোনো ব্যাখ্যা দিতে কেউ রাজি না, না আলী রিয়াজ না এই সর্বশেষ সালাউদ্দিন, কেউ কিন্তু বলতে রাজি না। আচ্ছা হুমকিটা কে দিচ্ছে, কোনটাকে হুমকি মনে করছেন ট্রাম্পরা? না বলবে না তারা। সো এটা একটা ক্যাম্পেইন, নিরাপত্তার হুমকি। এটাকে আরেকটু ছোট করে আনতে গিয়ে বলতেছে, মানে এটা যে আমেরিকা না তাই বুঝাইতে গিয়ে সালাউদ্দিন বলতেছে আঞ্চলিক নিরাপত্তা, আঞ্চলিক আঞ্চলিক নিরাপত্তা মানে এর ভিতর তো আর আমেরিকানরা পড়ে না, আমেরিকার বাদ গেল। এবার কি সে ইন্ডিয়া মিন করছে বা জেরে কাটছেন না? এখন আপনাদের ভিতরে ইন্ডিয়া আর তারেক জিয়ার মধ্যে টেনশন শুরু হয়েছে, এই জন্য কি আপনারা এইসব ইন্ডিয়ান ভুয়া ক্যাম্পেইনগুলোর ভিতরে ঢুকে যাবেন? তাই ঘটেছে। ওদিকে আবার দেখেন একটা আমির খসরু আছে, তার নাম হওয়া উচিত এখন ম্যান্ডেট খসরু। কেন উনি কি বলতেছেন দেখেন, বলতেছে জনগণের ম্যান্ডেট নিয়ে রাজপথে কর্মসূচি না দিলে, মানে মানে হলো আগে ভোটে জিতে আসবেন, মানে আপনাকে ম্যান্ডেট দিচ্ছে, ম্যান্ডেট মানে কি ভোট, তো ভোটে আগে জিতে আসবেন, ম্যান্ডেট পাইলে এরপরে রাস্তায় আন্দোলন করবেন, তার আগে রাস্তা আন্দোলন করতে পারেন না। আচ্ছা মানে এটা দিয়ে বলতে চাচ্ছে আগে ইলেকশন দেন, কারণ ইলেকশন না দিলে তো ম্যান্ডেট আসলো না, ম্যান্ডেট খসরুর ম্যান্ডেটটা তো আসলো। আচ্ছা খসরু সাহেব, এই যে আপনারা তিন তিনটা বছর একুশ বাইশ তেইশ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছিলেন, এই আন্দোলনের আগে কি আপনারা ম্যান্ডেট নিয়েছিলেন? হ্যাঁ, কি আপনারা আন্দোলন করতে গেলেন কেমনে ম্যান্ডেট ছাড়া? জনগণের ম্যান্ডেট না নিয়ে রাজপথে কর্মসূচি দিচ্ছেন কেন? আপনি তো এখন বলতেছেন রাজপথে কর্মসূচি দেওয়ার আগে জনগণের ম্যান্ডেট নিয়ে আসতে হবে, তা আপনারা তিন বছর কি জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছিলেন? কোন ইলেকশনে কি পার্টিসিপেট করে আপনাদের পক্ষে জনগণের ম্যান্ডেট খসরু পাইছিলেন? পাইছিলেন? আপনি কি বকতেছেন এখন?
তাহলে ওই তিন বছর আপনার ফর্মুলা অনুযায়ী, আপনি ম্যান্ডেট খসরুর ফর্মুলা অনুযায়ী আপনারা গণতন্ত্রকে বাধাগ্রস্ত করেছিলেন তিন বছর, ঠিক কিনা? পড়াশোনা করেন, প্রত্যেকে কে কে শিখাই দিয়েছে ওইটা নিয়ে এসে আপনি না বক্তৃতাবাদী করতেছেন। রাস্তা আন্দোলন করলে গণতন্ত্রকে বাধাগ্রস্ত করা হবে কেন? না আপনি আগে ভোটে জিতে আসেন নাই। কি মজার কথা এটা, যে আপনার বিরুদ্ধে গেছে, আপনার তিন বছরের মুভমেন্টে তাহলে তো অন্যায় করছেন। হাসিনার বিরুদ্ধে মুভমেন্ট করা তো আমরা ঠিক না, ঠিক হয় নাই। আর তো আগে ইলেকশনে পার্টিসিপেট করে জিতে তারপরে হাসিনার বিরুদ্ধে মুভমেন্ট করতে হতো, মজা না? খসরু সাহেব ফাঁসে গেছেন আপনি, এই জন্য আপনার নাম ম্যান্ডেট ম্যান্ডেট খসরু। আসলে আপনি ভাবছেন একটু ভালো হোমওয়ার্ক না করে গেলে পরে এই যে কি বলতে যাইতাছেন, ওটা যুক্তি বুদ্ধি যে আপনার বিরুদ্ধে যাবে তা খেয়াল করবেন না আপনি। হ্যাঁ, ম্যান্ডেট খসরু হয়ে গেছেন আপনি আজ থেকে। আন্দোলন করতে চাইলে নাকি আগে ম্যান্ডেট নিয়ে আসতে হবে, আগে পাবলিকের ভোট নিয়ে আসতে হবে। পুয়ার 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 হতভাগা আপনারা। এনিওয়ে, এগুলা বলে আর লাভ নেই আপনাদেরকে। ওকে, তাহলে কি দাঁড়ালো? আঞ্চলিক নিরাপত্তার হুমকি দিয়ে বা নিরাপত্তার হুমকি দিয়ে এসব কথাবার্তা ছাড়েন আপনারা, জেরেক আসেন, এগুলা বলে ভয় দেখায় আপনারা ফেব্রুয়ারিতেই নির্বাচন, আর মনে হয় না এগুলো আপনারা করতে পারবেন। এনিওয়ে, সার কথা যেটা হলো সেটা হলো যে অলরেডি ইন্ডিয়া এবং তারেক জিয়ার পজিশনের মধ্যে একটা অবিশ্বাস সাময়িক, আমি বলতেছি না এটা বড় কিছু হয়ে যাবেই, আমি বলতেছি না আমি, কিন্তু একটা সাময়িক অবিশ্বাস তৈরি হয়েছে, এটা সত্য। এটি হচ্ছে আমার অবজারভেশনের মূল বক্তব্য।